হ্যালো ফ্রেন্ডস আজকে আমি আমাদের গ্রামের পাশে একটা গ্রামে মেলা দেখতে গিয়েছিলাম তো ছোট্ট মতো মেলা কিন্তু খুবই সুন্দর মেলা তার কারণ আমি থাকি একটা গ্রাম এলাকার মধ্যে কিন্তু এই গ্রাম এলাকার মধ্যে এই যে মেলাগুলো হয় না এগুলো কিন্তু অসাধারণ মেলা দুর্দান্ত মেলা বুঝতে পেরেছেন খুবই সুন্দর সুন্দর মেলা কিন্তু হয় আমাদের গ্রামে সেই রকমই একটা মেলা কিন্তু এই মেলাটা আপনারা দেখুন কত সুন্দর মেলাটা খুবই ভালো একটা মেলা অনেক রকম ফুচকা স্টল বসেছে এই যে একটা দোকান বিরিয়ানি বা সম্ভবত মোগলাই পুরোটার দোকান এটা এই যে একটা দোকান এখানে ট্যাটু হয় সম্ভবত তো খুবই ভালো একটা মেলা কিন্তু আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করবে